আপনাদের মোবাইলে অনেক স্মৃতি জড়িয়ে থাকা গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও রয়েছে, আর এই ছবি ভিডিওগুলো যদি একবার ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সারা জীবনেও সেই ছবিগুলোকে খুঁজে পান না। তো আজকে আমি আপনাদের জন্য এমনই একটা সেটিংস নিয়ে এসেছি। তো এই সেটিংসটা যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করে রাখেন তাহলে আপনাদের ছবিগুলো হাজার হাজার বছরের জন্য কিন্তু সেভ হয়ে যাবে, আর এর জন্য আলাদা করে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোডও করতে হবে না আপনাদের মোবাইলে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুদের গুরুত্বপূর্ণ ছবিগুলো বা ভিডিওগুলো সেভ থাকে। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা করব, মানে আমাদের গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও হাজার হাজার বছর যেন সেভ থাকে, তো সেই জন্য আমাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, এটা আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তো এই কাজটি সম্পূর্ণ আমরা এই Google photos application দিয়ে করব। তো এই Google photos অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের আপডেট করা না থাকে তাহলে গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করে লিখবেন photos, এবং আপনাদের যে Google photos অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর যে ওপেন অপশানটা রয়েছে এই ওপেন অপশানে আপনারা ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, মানে আপনাদের মোবাইলে যেসব ছবি ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আপনারা সামনে দেখতে পেয়ে যাবেন। তো এবার আপনারা সোজা চলে যাবেন ওপর দিকে, দেখুন একটা লোগো রয়েছে, তো এই লোগোর ওপর আমি ক্লিক করব। আর এই লোগোটা হচ্ছে আমার যে জিমেলটা রয়েছে এই জিমেলটার লোগো। তো আপনারা যদি চান যে আপনাদের জিমেলের মধ্যে এরকম লোগো বা আপনাদের নিজেদের ছবি লাগাতে, তাহলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন বা ওই ভিডিও থেকে শিখে নিতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের জিমেলের ওপর লোগো লাগাবেন বা নিজেদের ছবি লাগাবেন। তো এই জিমেলের ওপরে আপনারা ক্লিক করবেন বা লোগোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু পেয়ে যাবেন ব্যাকআপ is of, এবং তার নিচেই দেখুন টার্ন অন ব্যাকআপ। তো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলেই দেখবেন এরকম একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। তো এখানে সিম্পলি আপনারা টার্ন অন ব্যাকআপ যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করে দিলে কি হবে না, আপনাদের মোবাইলের মধ্যে যেসব ছবি ভিডিও রয়েছে সেই ছবি ভিডিওগুলো কিন্তু আপনাদের গুগলের মধ্যে আপলোড হতে শুরু হবে। তো ওইখানে কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে, মানে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু এই ছবিগুলো আপলোড হতে শুরু হবে। এর ফলে আপনাদের মোবাইলটা যদি হারিয়েও যায় বা আপনাদের মোবাইলে যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারি থেকে ছবিগুলো ডিলিট হয়ে যায়, তবুও কিন্তু আপনাদের এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ছবিগুলো রয়ে যাবে। তো যখনই আপনারা এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করবেন আপনাদের মোবাইলে, তখন কিন্তু আপনারা এই সকল ছবিগুলো, সব ছবিগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন।
তো এখানে দেখুন আমার কিন্তু টোটাল 3397টা ছবি বা ভিডিও রয়েছে। তো এগুলো কিন্তু আমার এই গুগল অ্যাকাউন্ট মানে এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে এগুলো আপলোড হবে বা অ্যাড হবে। তো এর জন্য আমাদেরকে কিন্তু ফ্রি 15 জিবি জায়গা দিয়েছে এই গুগল অ্যাকাউন্ট। তো এই 15 জিবি জায়গা কিন্তু আমরা ইউজ করতে পারবো আমাদের ছবি বা ভিডিওগুলোকে। এই কাজটি করে নেওয়ার পর এখন যদি আমরা এরপরে একটা সেটিংস রয়েছে, সেই সেটিংসটা যদি না করি তাহলে আমাদের মোবাইলে যত নেট প্যাক রয়েছে সব কিন্তু 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। কারণ এতগুলো ছবি বা ভিডিও যদি থাকে তাহলে এত নেট আমি কোথায় পাবো? তো এর জন্য একটা সেটিংস আমাদেরকে করতে হবে। তো সেটিংসটা করার জন্য এই যে ব্যাকআপ লেখা রয়েছে এই ব্যাকআপ অপশানে ক্লিক করব। ব্যাকআপ অপশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখুন একটা 3 ডট লাইন রয়েছে, তো এটার উপরে ক্লিক করে ব্যাকআপ সেটিংস যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এলে দেখবেন এখানে একটা অপশান রয়েছে মোবাইল ডাটা ইউজ। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনাদের দেখবেন নো ডাটা কিংবা আনলিমিটেড করা থাকবে। তো এটাকে আপনারা 30 MB করে দেবেন। 30 MB করে দিলে আপনাদের মোবাইলে প্রত্যেক দিন কিন্তু 30 MB-র বেশি ছবি বা ভিডিও আপলোড হবে না। তো আপনাদের প্রত্যেক দিন 30 MB করে নেট লাগবে ছবি বা ভিডিও আপলোড হওয়ার জন্য। তো এই সেটিংসটা করলে আপনাদের মোবাইলে যে নেটটা রয়েছে সেই নেটটা কিন্তু শেষ হবে না, মাত্র 30 MB net শেষ হবে এবং আপনাদের যে ছবি বা ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের গুগল অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। তো এর ফলে কিন্তু আপনাদের গ্যালারি থেকে আপনাদের গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিওগুলো যদি ডিলিট হয়েই যায় তাহলে আপনারা এই গুগল photos এ এসে কিন্তু আপনাদের ছবি বা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।